নমস্কার বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চারাপোনা মাছ, একদম বলবো না, এটা একটু বড় সাইজ, বড় সাইজের চারাপোনা মাছের পাতলা ঝোল। দেখো বড় সাইজের চারাপোনা মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছি, ভাজা হয়ে গেছে আমার। এবার আমি চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কি কি দিয়ে পাতলা ঝোলটা করব, সেটা একটু শেয়ার করি তোমাদের সাথে। দেখো আলু আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এখানে ক্যাপসিকাম আর টমেটো কেটে রেখেছি, গোটা কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি 4-5টা। আচ্ছা, একটু আদা গ্রেট করে রেখেছি, আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। তা এবার চলো দেখাই কিভাবে করছি পাতলা মাছের ঝোলটা। প্রথমে তেল আমার গরম হয়ে গেছে, দেখো কড়াইয়ের তেলটা, মাছটা ভেজেছি সেই তেলেই আমি করছি। দেখো একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিলাম, একটুখানি নেড়ে নিচ্ছি শুকনো লঙ্কার তেজপাতাটা। এবার আমি আলুগুলো দেবো আগে, আলুগুলো আগে ভেজে নেব, তারপরে আমি পেঁয়াজটা দেবো। আলুটা খানিকক্ষণ আমি ভেজে নিই লাল লাল করে, তারপরে আমি পেঁয়াজটা দিচ্ছি। দেখো আলুগুলো আমি দিয়ে দিলাম সব। এবার আমি আলুগুলোকে লাল লাল করে একটু ভেজে নেব। দেখো আলুগুলোকে আমি নাড়ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। ফিরে আসছি পরবর্তী স্টেপে। আচ্ছা বন্ধুরা দেখো আমি একটু গোটা জিরেও দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখো এই যে দিয়ে দিলাম গোটা জিরেটা। গোটা জিরে দিয়ে আর পেঁয়াজ কুচি এরকম পাতলা ঝোল করলে বন্ধুরা খেতে অসাধারণ লাগে, দারুণ লাগে খেতে। তোমরা কে কীভাবে পাতলা ঝোল করো মাছের সেটা আমাকে কমেন্টে জানাবে। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখো সেটাও কমেন্টে জানাবে। আমার ভিডিওটা কার কেমন লাগে সেটাও কমেন্টে জানাবে। তোমরা কে কি আজকে রেসিপি করেছো সেটাও কমেন্টে জানাবে। আমি আজকে পাতলা মাছের ঝোল করছি, বড় চারাপোনা মাছের পাতলা ঝোল, সব কিছু মিশিয়ে খেতে খুব ভালো লাগে। সবসময় রিচ খেতে ভালোও লাগে না বন্ধুরা, পেঁয়াজ রসুন দিয়ে সবসময় সব কিছু ভালো লাগে না, মাঝে মধ্যে একটু পাতলা ঝোলও খেতে ইচ্ছা করে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে আদা গ্রেট করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো টমেটো আর ক্যাপসিকাম যে কুচিয়ে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি, মানে কুচিয়ে না সরি, পাতলা পাতলা করে যে কেটে রেখেছি লম্বা লম্বা করে, সেটাও আমি দিয়ে দিচ্ছি এর সঙ্গে। একসঙ্গে ভেজে নিচ্ছি আগে।
টমেটো ক্যাপসিকামগুলো আর পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি কিছু মশলা দেবো এর মধ্যে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, আমার টমেটো ক্যাপসিকাম সব ভাজা হয়ে গেছে, পেঁয়াজ টিয়াজ সবই ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু মশলা দিচ্ছি। প্রথমে দিচ্ছি লঙ্কা পেস্ট করে রাখা আছে সেটা দিলাম, এই লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। এবার দিচ্ছি নুন পরিমাণ মতো, দিচ্ছি হলুদ, হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেব জিরে গুঁড়ো। এবার দেব টমেটো পেস্ট করে রাখা আছে একটুখানি দিয়ে দিচ্ছি তার মধ্যে, টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। এবার দেব মিষ্টি মানে চিনি, চিনিটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে তোমার কষিয়ে নেব মশলাগুলোর সাথে। আলু, ক্যাপসিকাম, টমেটো সব একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাগুলোর সাথে। একটু গ্যাসটাকে বাড়িয়ে দিচ্ছি, দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, রেসিপি শেয়ার করতে করতে তোমাদের সাথে আরেকটা জিনিস আমি শেয়ার করব আজকে। আমার বাড়িতে নতুন সদস্য এসছে, দেখো সেটা কে কে এসছে নতুন সদস্য সেটা তোমাদের দেখাই। দেখো, এই দেখো আমার বাড়িতে ওয়াশিং মেশিন এসছে নতুন, গতকাল ইনস্টল করে দিয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে আমার ওয়াশিং মেশিনটা একটু কমেন্টে জানিও। দেখেছো বন্ধুরা ওয়াশিং মেশিনটা কেমন হয়েছে একটুখানি কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? রেসিপি শেয়ার করতে করতে তোমাদের নতুন সদস্যকে দেখালাম ওয়াশিং মেশিনটা কীরকম হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার আজকের বড় চারাপোনা মাছের পাতলা ঝোলটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। এবার দেখো বন্ধুরা, আমি জল দিয়ে দিচ্ছি, মশলার গা দিয়ে তেল ছেড়ে এসছে। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি, যেহেতু ঝোলটা একটু পাতলা হবে জলটা একটু সামান্য বেশি দিলাম।
আর দেখো এবার আমি ধনে পাতা কুচিয়ে রেখেছি, ধনে পাতা কুচোনোটাও আমি দিয়ে দেবো এর মধ্যে, ঝোলের মধ্যে একবারে ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। এই দেখো, এই যে, এই দেখো দিয়ে দিলাম। আরেকটু জল দিয়ে দেবো। এইবার আমি কড়াইটাকে ঢেকে দেবো। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। এই দেখো মাছগুলো সব এক এক করে দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো ঝোলের সাথে ফুটে উঠলে তারপরে গ্যাসটাকে আমি অফ করে দেবো। দেখো দিয়ে দিলাম মাছগুলো সব। একটু নেড়ে দিচ্ছি ঝোলটা। দেখো হয়ে গেছে মাছগুলো সব দেওয়া। এবার ভালোভাবে ফুটে উঠলে ঝোলের সাথে তারপরে গ্যাসটাকে অফ করে দেবো। আর বন্ধুরা, তোমরা আমার ফ্যামিলির লোক, তোমরা আমার নিজের লোক, একদম খুব আপন লোক। কোনো কিছু যেহেতু রান্না আমি তোমাদের সাথে শেয়ার করছি, সেহেতু কোনো নতুন জিনিসও যদি বাড়িতে আসে তাহলেও সেটা তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, তাই তোমাদের শেয়ার করলাম। যেহেতু ওয়াশিং মেশিনটা কেনা হয়েছে, ওই জন্য আমি ভাবলাম যে না, বন্ধুদের সাথে একটু শেয়ারই করি, বন্ধুরা দেখে বলুক কেমন হয়েছে ওয়াশিং মেশিনটা। অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা জানাবে, ঠিক আছে, আমার ওয়াশিং মেশিনটা কীরকম হয়েছে, কালারটা কীরকম হয়েছে, দেখতে কীরকম হয়েছে, একটু কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা। আর নতুন বন্ধুদের অনুরোধ রইল চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্যে, আর ফেসবুক পেজটিকে বেশি বেশি করে ফলো করে দেওয়ার জন্যে। পুরনো বন্ধুরা আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করে যাও, পাশে থাকো সবসময়। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। দেখো আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।